আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি রেফ্রিজারেশনের কিছু স্পেশাল টুল সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে র্যাচেট রেঞ্চ, এটা রেফ্রিজারেশন সিস্টেমে ব্যবহার করা হয়ে থাকে। এটা হচ্ছে ফ্লারিং ইয়ক, ফ্লারিং ইয়কের মধ্যে এটা হচ্ছে সুইচিং টুলস আর এটা হচ্ছে ফ্লারিং টুলস। এই দুইটার মাধ্যমে আমরা কপার টিউব ফ্লারিং এবং সুইচিং করে থাকি। এটা হচ্ছে ফ্লারিং ভাইস, এটার উপরে আমরা বসাই মূলত সুইচিং এবং ফ্লারিং করে থাকি। এটা টিউব কাটার, এটার দিয়ে আমরা বিভিন্ন সাইজের টিউব কর্তন করে থাকি। এটা হচ্ছে পিনস অফ টুলস, এটা দিয়ে মূলত আমরা যখন গ্যাস চার্জ করি তখন চার্জিং লাইন এটা দিয়ে আমরা এভাবে পাঞ্চ করে রাখি। তারপরে গ্যাস চার্জ কমপ্লিট হয়ে গেলে আমরা এটাকে ব্লক করে ফেলি। এটা হচ্ছে এলান কি, এখানে বিভিন্ন সাইজের এলান কি আছে। আমরা মূলত গ্যাস লক আনলক করার জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে স্প্রিং টিউব বেন্ডার, আমরা কপার টিউব বেন্ড করার জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে মেকানিক্যাল টিউব বেন্ডার। মূলত এই কটা হচ্ছে রেফ্রিজারেশন সিস্টেমে স্পেশাল টুলস, এগুলো রেফ্রিজারেশন সিস্টেমে ব্যবহার হয়ে থাকে। এছাড়া এটা হচ্ছে ডাবল গ্যাস ম্যানিফোল্ড, এটা ডাবল গ্যাস ম্যানিফোল্ডের সাহায্যে গ্যাস চার্জ করা হয়ে থাকে, বেকম করা হয়ে থাকে এবং অন্য অন্য কাজ করা হয়ে থাকে। এটা হচ্ছে লক রিং টুলস, আমরা যখন পাইপ বেন্ডিং করি তখন হচ্ছে লক রিং টুলসটা, এটা হচ্ছে বিভিন্ন সাইজের লক রিং কিট, আমরা এটা দিয়ে চাপ দিয়ে কাজ করে থাকি। এটা বিস্তারিত আমরা পরে ভিডিওতে দেখাই দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে ফ্লারিং সুইচিং টুলস, এখানে বিভিন্ন ধরনের টুলস থাকে, এটার সাহায্যে আমরা বিভিন্ন কাজ করে থাকি। এটা হচ্ছে কপার টিউব 1/4 সাইজ, 1/4 সাইজ সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে।
এটা হচ্ছে টাইমার মোটর। এটা নন ফ্রস্ট রেফ্রিজারেটর ব্যবহার করা হয়ে থাকে। টাইমার মোটরের মূলত কাজ হচ্ছে নির্দিষ্ট সময় অন্তর অন্তর কম্প্রেসর মোটরকে বন্ধ করে হিটারকে চালু দেওয়া এবং হিটারকে বন্ধ করে কম্প্রেসরকে চালু দেওয়া। এটা নন ফ্রস্ট ইভাপোরেটর ফ্যান। এটার কাজ হচ্ছে ইভাপোরেটরের ভিতরে তাপমাত্রা সরবরাহ করা। এটা ডিফ্রস্ট থার্মোস্টেট বা কুলিং ওভারলোড। এটার কাজ হচ্ছে ইভাপোরেটরের তাপমাত্রার উপর ভিত্তি করে হিটারকে চালু এবং বন্ধ করা। এটা হচ্ছে গ্লাস হিটার বা ডিফ্রস্ট হিটার। এটার ইভাপোরেটরের অতিরিক্ত বরফকে গলায় দেয় ডিফ্রস্ট হিটারের সাহায্যে। এটা হচ্ছে ড্রেন হিটার বা আমরা পাতা হিটার বলে থাকি। এটার কাজ হচ্ছে ওই ড্রেন লাইনের নিচে যে বরফ জমে ওই বরফটাকে ড্রেন হিটারের সাহায্যে গলে দেয়। এটা হচ্ছে থার্মাল ফিউজ। এটার কাজ হচ্ছে যে হিটারকে পুড়ে যাবার হাত থেকে রক্ষা করা। এটা হচ্ছে কম্পাউন্ড গেজ ম্যানিফোল্ড। এটা হচ্ছে high pressure gauge manifold. High pressure gauge ম্যানিফোল্ডের মধ্যে এই প্রেশার থাকবে 0 থেকে 500 PSI পর্যন্ত। আর এটার কালার সাধারণত লাল হয়ে থাকে। আর কম্পাউন্ড গেজ ম্যানিফোল্ডের প্রেশার থাকে 0 থেকে 250 পর্যন্ত এবং কম্পাউন্ড গেজ ম্যানিফোল্ডের সাহায্যে ভ্যাকুয়াম করা হয়। এখানে ভ্যাকুয়ামের পরিমাণ আছে 0 থেকে -30 ইঞ্চ অফ মার্কারি। এছাড়া রেফ্রিজারেশন সিস্টেমে যে আনুষঙ্গিক যন্ত্রপাতি ও মালামাল আছে এগুলো আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং নেক্সট ভিডিও পেতে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার ভিডিও দেওয়া মাত্র সবাই পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।